সিগারেট ইবা হাইয়েরে মেলা হড়ে দিয়ো যে, কুইজ্জে তলাত। না উঁশ গিয়ান, আহল গিয়ানি হত্তে বুঝে।
শিখছি, তারপর মাদ্রাজি ভাষা শিখছি, কেরালা ভাষা শিখছি, বাট মানে এই যে ভাষাটা, মানে চট্টগ্রামের ভাষাটা, মানে কি বলবো, এক কথায় আমার লাইফে আমি কোনো দিন শুনি নাই, কিংবা কেউ কী বলে ওরা ওইটাই বুঝি নাই। তো কী অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর আজকে আমি যেই ভিডিওটা করতেছি অবশ্যই চট্টগ্রামের মানুষের নিয়ে। ভাই, তোমরা মানুষ হিসেবে অত্যন্ত ভালো, টাকা পয়সার দিকে তোমরা অনেক অনেক এগিয়ে, সব দিকে এগিয়ে ভাই, কথার দিকে তোমরা পিছিয়ে। মানে কি বলবো, মানে এদের কথা শোনার পর আমি হাসতে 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 অন্ততপক্ষে নিম্নে নিম্নে সর্বনিম্ন আমি 2 গ্লাস পানি খাই। তো বলবেন কেন, আমার সাথে আমার চট্টগ্রামের বদ্দারা, অনেক বদ্দারা কাজ করে। ওরা যখন মানে ওরা ওদের সাথে কথা বলে, তাহলে আপনি একটা সুতা যদি বুঝে থাকেন, তাহলে আমার নামে একটা কুত্তা পালিয়ে রাখেন, আপনি একটা সুতাও বুঝবেন না। যখন ওরা ওদের সাথে কথা বলে, যখন আপনার সাথে কথা বলবে তখন অনেক অনেক সুন্দর কথা, তখন আপনার ওদের কথার মতো আর কথা হইতে পারে না। রাজশাহীর কথা পরে ওদের কথাই। বাট আমার মাথায় একটা জিনিস আছে যে ওরা যে কথা বলে, ওই যে ওই লোকটা সাগর নাকি ওর নাম, ওর ভিডিও মাঝে মাঝে দেখি, ও কাফি বাইরে কি করে আপনার কফি করে কাফি বাইরে, যে কাফি বাইরে যেরকম ভিডিও করতো কুত্তা নিয়ে, সেও এরকম ভিডিও করে। বাট আমার একটা জিনিস মাথায় আসে না যে এরকম ভিডিও করে সে কি পায়। মানে আমার কথা হচ্ছে ভাই, শুদ্ধ ভাষা ভিডিও কর, তোর দেশের মানুষে দেখবে, এই অন্য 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 জেলার মানুষে দেখবে, কিংবা India র মানুষে দেখবে, আমরা মানে পার্শ্ববর্তী এলাকা তো আমাদের দেশ। তো আমি যেটা মনে করি যে শুদ্ধ ভাষায় যদি তুই ভিডিও কর, যে কোনো মানুষ আপনার অন্ততপক্ষে আপনার এলাকার মানুষের দেখবে। মানে আপনি যদি সাপোজ আপনার উদাহরণ দিতেছি, আপনি যদি মেম্বার কিংবা চেয়ারম্যান যখন খাড়ান কিংবা কমিশনার যখন খাড়াবেন, তখন আপনার তো ভোট, শুধু আপনার ভোট গণলে হবে না, আপনার মাথার চিন্তা করতে হবে যে পাড়াপড়শি এলাকার মানুষ আমাকে আপনাকে সাপোর্ট দিতে হবে, তারপর আপনি কী করবেন, পাস করবেন। বাট আমার মাথায় আসে না, যারা ইউটিউবার কিংবা content creator, Facebook content creator আছেন আপনারা চট্টগ্রামের, আপনারা শুধু আপনাদের ঘরের মানুষের জন্য ভিডিও মেক করেন কেন? আপনারা ভালো ভিডিও মেক করেন, বাট বাইরে মানুষের যেরকম শুনে কিংবা বুঝে এরকম একটা ভিডিওগুলো মেক করে মানে চেষ্টা করেন। যেমন এবি ব্লগ, ওই যে মেরি, ওদের ভিডিওগুলো অনেকেই দেখে, কারণ ওরা শুদ্ধ ভাষায় কথা বলে। ওই যে পোলারা ভিডিও করে, মানে প্রতিনিয়ত তার ভিডিও আসে আমার চোখের সামনে, আর আমি রোস্টিং করতেছি না। এই ভিডিওতে এই জিনিসটা বুঝাতে চাইতেছি যে ভাই, তোমরা যেরকম কথা বলো, মানে 70% না 80% মানুষ তোদের কথা বুঝে না ভাই।
তোমরা সুন্দর করে কথাটা শিখো, তারপরে কি করো, ভিডিও মেক করো। সত্যি বলতে আরবি ভাষা শিখছি, হিন্দি শিখছি, উর্দু শিখছি, কেরালা ভাষা শিখছি, বাংলা ভাষা শিখছি, বাট তোদের মতো ভাষা আমার লাইফে দেখি নাই, আমার লাইফে দেখি নাই, আর দেখবো না মনে হয়। আর তোদের ভাষা শেখার কোনো প্রয়োজন নাই। মানে তোমরা কি বলবো এক কথায় ওইটা থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ খারাপ মাইন্ডে নেবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি যে কথা বলবো ভুল বলছি, সঠিক বলছি না ভুল বলছি, অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ বদ্দা, দেখা হবে।